রেমে রমাভির নিজ কাম সংপ্লুত। বৃন্দাবনে গোপীগণের সঙ্গে বিহার করছেন, বৈকুণ্ঠে লক্ষ্মীগণের সঙ্গে বিহার করছেন, আর দ্বারকায় মহিষীগণের সঙ্গে বিহার করছেন। রমাভির নিজ কাম সংপ্লুত রেমে, রমাগণের সহিত অর্থাৎ প্রেয়সীগণের সহিত তিন ভাগে তিনি বিহার করছেন। নয়ং শ্রীঅঙ্গ নিতান্তরতে প্রসাদ, গোপীগণ যে কৃপা লাভ করেছিলেন, এই জাতীয় কৃপা, এই জাতীয় বিলাস লক্ষ্মীও অনুভব করতে পারেননি, লাভ করতে পারেননি। অত্রবতী সুশোভে তাবির ভগবান দেবকী সুত রাসলীলায়, ভগবান তেমনি সর্বসুন্দর, রূপমাধুর্য একটি মাধুর্য, চারটি মাধুর্যের মধ্যে রূপমাধুর্য, রূপের তুলনা হয় না। একটু আগেই বলছিলাম, যে রূপের এক কণ ডুবাই সব ত্রিভুবন সরপানি করে আকর্ষণ। রূপ দেখি আপনার কৃষ্ণের হয় চমৎকার, কৃষ্ণ আদি নরনারী করে চঞ্চল, এ রূপের বিশেষণ। অতএব সেই ভগবান আরো শোভাপ্রাপ্ত হলেন রাস রজনীতে। অতি সুশুভে তত্রা অতি সুশুভে তাবির ভগবান দেবকী সুত গোপীগণের সঙ্গে যখন রাসলীলা আরম্ভ করলেন, কৃষ্ণের শোভা আরো বর্ধিত হলো। তথৈব অগ্রে শ্রীকান্তা কান্ত পরম পুরুষ ব্রহ্ম সংহিতা গ্রন্থে বলেছেন, শ্রীকান্তা কান্ত পরম পুরুষ, বৃন্দাবনে কান্ত হলেন স্বয়ং ভগবান কৃষ্ণ, কান্তা হলেন গোপীগণ। কৃষ্ণ বৈ পরদৈবতম, কৃষ্ণ হলেন সেখানে স্বয়ং ভগবান পরম দেবতা। যস্মা দেবতাদৃক পরম তস্মাৎ আদিশ্চ তদুক্তং দশমী সূত্যাজিতং জরাসন্ধমিতি। অতএব আনুষঙ্গিক যে কাজ, সমস্ত দৈত্যগণকে বধ করেছিলেন। জরাসন্ধাদি পুতনাদি যত অসুরগণ ছিলেন, দৈত্যগণ ছিলেন, পৃথিবীর ভারহরণ করবেন আনুষঙ্গিক, এদের সকলকে তিনি বধ করেছিলেন। শুধু বধ করেননি, বিনাশ করেননি, এদেরকে সদ্গতি প্রদান করেছিলেন।